রয়্যাল এনফিল্ড বিশ্বের সবচেয়ে পুরনো মোটরসাইকেল ব্র্যান্ডগুলোর মধ্যে একটি। সম্প্রতি এই মোটরসাইকেল কোম্পানি তাদের একটি জনপ্রিয় মডেলের উৎপাদন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এই সংবাদটি বাইক প্রেমীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। কিন্তু কেন এই সিদ্ধান্ত নেওয়া হলো, এর পেছনের কারণগুলো কি এবং ভবিষ্যতে রয়্যাল এনফিল্ড কি পরিকল্পনা করছে তা নিয়ে বেশ কৌতূহলের জন্ম দিয়েছে। রয়্যাল এনফিল্ড প্রতিষ্ঠিত হয়েছিল 1901 সালে। এই ব্র্যান্ড তাদের শক্তিশালী এবং টেকসই বাইকের জন্য পরিচিত। ক্লাসিক 350, বুলেট 500 এবং হিমালয়ান মডেলের মতো বাইকগুলো বিশ্বের বিভিন্ন প্রান্তে বাইক প্রেমীদের হৃদয় জয় করেছে। এই বাইকগুলোর বিশেষত্ব হলো এর ক্লাসিক ডিজাইন, শক্তিশালী ইঞ্জিন এবং লং ড্রাইভের জন্য নির্ভরযোগ্যতা। রয়্যাল এনফিল্ড ঘোষণা করেছে যে তারা তাদের অন্যতম জনপ্রিয় মডেল বুলেট 500 উৎপাদন বন্ধ করেছে। এই মডেলটি দশকের পর দশক ধরে বাইক প্রেমীদের পছন্দের তালিকায় ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাজারের পরিবর্তন এবং প্রযুক্তিগত উন্নয়নের কারণে প্রতিষ্ঠানটি এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। কিন্তু কেন এই সিদ্ধান্ত? বর্তমান যুগে বাইক প্রেমীরা প্রযুক্তিগতভাবে উন্নত এবং পরিবেশবান্ধব বাইকের প্রতি বেশি আগ্রহী। রয়্যাল এনফিল্ডের বুলেট 500 মডেলটি পুরনো প্রযুক্তির উপর নির্ভরশীল, যা বর্তমান বাজারে চাহিদা মেটাতে পারছে না। রয়েছে পরিবেশগত কারণও। বিশ্বজুড়ে পরিবেশগত সমস্যাগুলোর প্রতি নজর রেখে সরকারগুলো বাইকের নির্গমন মান, ইমিশন স্ট্যান্ডার্ড কঠোর করেছে। বুলেট 500 মডেলটি এই নতুন স্ট্যান্ডার্ডের সঙ্গে খাপ খাওয়াতে পারছে না। রয়্যাল এনফিল্ড বর্তমানে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নতুন নতুন মডেল তৈরি করছে। প্রতিষ্ঠানটি এখন ইলেকট্রিক বাইক এবং ফিউচারিস্টিক ডিজাইনের মডেলের দিকে ঝুঁকছে। বুলেট 500-এর মতো পুরনো মডেলগুলো এই নতুন পোর্টফোলিওর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বুলেট 500-এর উৎপাদন বন্ধ হওয়ার ঘোষণায় বাইক প্রেমীরা নস্টালজিক হয়ে পড়েছেন। অনেকেই এই মডেলটিকে তাদের জীবনের বিশেষ স্মৃতির সঙ্গে যুক্ত করেছেন। কিছু মানুষ এই মডেলটি সংগ্রহ করার পরিকল্পনা করছেন, কারণ এটি এখন একটি রেয়ার মডেল হয়ে যাবে। যদিও বুলেট 500 বন্ধ হওয়া প্রতিষ্ঠানটির কিছু পুরনো গ্রাহকের মন খারাপ করবে, তবে রয়্যাল এনফিল্ড আশা করছে যে তাদের নতুন মডেলগুলো এই ক্ষতি পুষিয়ে দেবে। রয়্যাল এনফিল্ড তাদের ভবিষ্যৎ পরিকল্পনায় ইলেকট্রিক বাইক এবং স্মার্ট প্রযুক্তি অন্তর্ভুক্ত করার কথা বলেছে। প্রতিষ্ঠানটি বলেছে যে তারা বাইকের ক্লাসিক ডিজাইনের সঙ্গে আধুনিক প্রযুক্তি একত্রিত করার জন্য কাজ করছে। এছাড়া গ্রাহকদের জন্য নতুন মডেল ও অভিজ্ঞতা আনতে তারা তাদের গবেষণা ও উন্নয়ন খাতে আরও বিনিয়োগ করছে। Bangla Affairs news desk.